মশাই কিছু কোশ্চেন পাঠিয়েছে, আমরা কি করব? বাধ্য ছাত্র, কিছু কারণে বাধ্য ছাত্র, আমরা উত্তর দেব। যদি মাস্টার মশাই আমাদের সঠিক উত্তরকে ভুল করে কেটে দেয়, তাহলে মাস্টার মশাইকে কিন্তু তখন আমরা ছাড়বো না। মাথায় থাকবে, তখন মাস্টার মশাই ছাড় পাবে না। একটা বৈধ ভোটারের যদি নাম উত্তরপত্রে যদি সঠিক উত্তর দেওয়ার পরেও কোনো উত্তরপত্র তথা বৈধ ভোটারকে যদি ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, রাজনৈতিক কচলা কচলিতে হোক বা বদমাইশি করে হোক বা যাই করে হোক, যদি একটা দলিতের ভোটার ভোট কাটে, একটা যদি মতুয়ার ভোট কাটে, একটা যদি নমশূদ্রের ভোট কাটে, একটা যদি আদিবাসীর ভোট কাটে, একটা যদি মুসলমানের ভোট কাটে, একটা যদি হিন্দুর ভোট কাটে, একটা পশ্চিম বাংলার বৈধ ভোটারের যদি ভোট কাটে, আপনাদের বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে বলে দিয়েছে যে তুই সুপ্রিম কোর্টে যাবি, আইনি লড়াই করবি। পশ্চিম বাংলার একটা ভোটারের যদি বৈধ ভোটারের নাম কেটে দেয়, তার হয়ে আইনি লড়াই করার জন্য খাম চিহ্ন রেডি আছে। সুতরাং ভয় পাওয়ার দরকার নেই। এখন আসা যাক কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। এরকম ফর্ম গিয়েছে আপনাদের বাড়িতে সাদা কালো। আমি এমএলএ বলে আমার রঙিন বা ডিজিটাল নয়, আপনাদের বোঝাবার জন্য দূর থেকে দেখতে পাবেন, ওই জন্য ডিজিটাল করার জন্য আমি এটা করেছি। এই ধরনের সাদা কালো ফর্ম গিয়েছে। ফর্মটাকে আমি চারটে পার্ট করেছি। এইটা হচ্ছে একটা পার্ট। ওপরে যে ঘর কাটা দাগগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন তো নাকি? একটু আওয়াজ দেবেন, দেখতে পাচ্ছেন? এটাকে আমরা আমরা ফার্স্ট পার্ট করেছি। সেকেন্ড পার্ট এই লালটাকে করেছি। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ। থার্ড হচ্ছে আপনাদের হাতের বাম দিকে একটা চৌকো ঘর আছে, আর ডান দিকে আছে এটা হলুদ কালার টাইপের, এটা ফোর্থ পার্ট করেছে। এই চারটে পার্টে আপনি ফর্মকে ফিল আপ করতে হবে। কিচ্ছু ব্যাপার নেই, কিছু কোশ্চেন আছে, উত্তর দেবেন। প্রথমে দেখুন এখানে ফর্ম আপনার অলরেডি যাদের বাড়ি ফর্ম পৌঁছে গিয়েছে, দেখুন এপিক নাম্বার টাম্বার প্রিন্ট হয়ে এসে গিয়েছে, তাই না? অলরেডি এটা প্রিন্ট হয়ে এসেছে। তারপরের ঘরটাও প্রিন্ট হয়ে এসেছে, তারপরে কিউআর কোড আছে, এটাও প্রিন্ট হয়ে এসেছে। এখানে তারপরে একটা আছে কি, একটা ছবি অলরেডি প্রিন্ট হয়ে এসেছে। শুধু এই ফার্স্ট পার্টে আমার একটাই কাজ কি, একটি পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি এখানে দিয়ে দেওয়া। এই ছবি নিয়ে অনেকে বদমাইশি করছে, কে বলছে মাথায় টুপি দেওয়া যাবে না, মাথায় পাগড়ি বেঁধে যাবে না, মাথায় হিজাব পরে যাবে না, এগুলো ভুল কথা। শুধু মাথায় রাখতে হবে এখানে যে ছবিটা দেবো রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেস আমার যেন দেখা যায়। ফার্স্ট পার্ট শেষ তো, কত ঘর কাটা হ্যান ত্যান ছিল, ভয় উঠতো। আর ভয় পাওয়ার কিছু আছে এই ব্যাপারটাতে? শুধু একটা ছবি দেবেন কাছে। তারপরে এখানে কিছু কোশ্চেন আছে, উত্তরটা এখানে দেবেন। এই দিকটা কিছু কোশ্চেন আছে, এখানে কোশ্চেন আছে, উত্তর এই দাগটা না আছে এর এপারে দেবেন। এখানের কোশ্চেন, এদিকে উত্তর। কোশ্চেন কি আছে? আপনার জন্ম তারিখ কোথায় পাবেন? Voter card, Aadhaar card, PAN card, driving licence, school certificate, passport, এই ধরনের সরকার অনুমোদিত কাগজে আপনার জন্ম তারিখ দেওয়া আছে। দিতে অসুবিধা কোথায়? উত্তর সহজ হচ্ছে তো। তারপরে প্রশ্ন কি আছে? আধার নাম্বার। আধার নাম্বার আপনি চাইলে দিতে পারেন, নাও পারেন, অপশনাল দেওয়া আছে, বাদ দেন, দেবেন না, কোনো সমস্যা নেই। তারপরে কোশ্চেন কি আছে? আপনার ফোন নাম্বার।
তিন নম্বর কোশ্চেন, আপনার ফোন নাম্বার, উত্তরটা এখানে তিন নম্বর ঘরে হবে। আপনার ফোন নাম্বার আপনি জানেন না? এ বাবুরা জানেন না? এবার একটা বাড়িতে তিনটে ভোটার একটা নাম্বার চলে, কোনো সমস্যা নেই। তিনটে ফর্মই এক নাম্বার ইউজ করবেন, শুধু বৈধ ভোটার নাম্বার দেবেন, অবৈধ না হয়, মানে ইনভ্যালিড না হয়ে যায়। এবার একটা কথা বলি, এই ফোনের জন্য কেউ যদি ফোন করে বলে, এই ফোন নাম্বারে দিয়ে একটা সচেতন হয়ে থাকবেন, চিটিংবাজি হচ্ছে। এই নাম্বার কেউ যদি ফোন করে বলে আমি নির্বাচন কমিশন অমুক তমুক জায়গা থেকে ফোন করছি, তোমার ফর্মটা সাবমিট করতে হবে, তোমার ফোনে চারটে না চারটে কোড গিয়েছে বলো, একদম দেবেন না, ওরা পাক্কা চিটিংবাজ, ওরা পাক্কা চিটিংবাজ। নির্বাচন কমিশন আপনাকে ফোন করবে না, দরকার লাগলে চিঠি করে ডাকবে বা আপনাকে মেসেজ করবে, সেই মেসেজটা ফোন করতে পারে। ফোন করে কিন্তু ওই চারটে ওটিপি ডাকবে না, চাইবে না। কাউকে এ কাজ করবেন না জানো, কি বলবে, সব তোমার ফর্ম ফিল আপ ঠিক আছে, অনলাইনে সাবমিট করতে হবে, ওই জন্য তোমাকে পাসওয়ার্ড যাচ্ছে, আপনি দিন। আপনি সাদা মনে কাদা নেই, সহজ সরল গ্রামের মানুষ, চাষি ভুষি মানুষ, খেটে খাওয়া মানুষ, তোলা তুলি তো আমরা তো তুলি না, সুতরাং আমরা ওই ওই শয়তানির মধ্যে অতটা ঢুকতে পারি না, ঢুকার দরকার নেই। আপনি ফট করে দিয়ে ফেলবেন না, ব্যাংকে যা আছে সব খালি করে দেবে, কিন্তু মাথায় থাকবে তো। কোনো ক্ষেত্রেই যদি ফোন করে বলে, অনেকে লোক দেখায় যে আপনার এত টাকা পেয়েছেন, তাহলে কি করতে হবে, একটা কোড যাচ্ছে বলুন, আপনি টাকাটা পেয়ে যাবেন। আপনি কোড দিয়ে দিলেন, সব আপনার পাওয়া টাকা পাওয়া তো দূরের কথা, আপনার অ্যাকাউন্টে আর টাকা থাকবে না, খালি করে দেবে, মাথায় থাকবে। তাহলে যদি এখন এই কারণে কেউ ফোন করে যে কোড দাও, একদম দেবেন না, বলবেন তো নির্বাচন কমিশনকে আমার বাড়িতে আসতে বল, আমি কোড দেবো, পারবেন তো? বাড়িতে আসতে বল আমি দেবো। আর বাড়িতে এলে কি করবেন, খাইয়ে দাইয়া ভালো করে একটু যত্ন করে দেবেন, কোড চাইতে এলে, অন্য কিছু না। এরপরে প্রশ্ন কি আছে, পিতা বা অভিভাবকের নাম। এ আপনার পিতা বা অভিভাবকের নাম আপনি জানেন না? কোশ্চেন কত সহজ, ভয় দেখানো হচ্ছে শুধু আমাদেরকে। কোশ্চেনগুলো সহজ সহজ কোশ্চেন আসছে না। মহিলারা কি করবেন, এই ফর্ম বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা, বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, সবাই তো ফিল আপ করবে। মহিলাদের বলবো অভিভাবকের জায়গায় আপনাদের অভিভাবক কিন্তু আপনাদের স্বামী, বিবাহিত মহিলাদের, কিন্তু তারা এখানে তাদের পিতার নাম লিখলে কোনো অসুবিধা নাই, কারণ স্বামীর নাম লেখার জায়গা আছে। তাহলে পুরুষরা পিতার নাম তো এমনি দিয়ে দিচ্ছেন, আর মহিলারা তার পিতার নাম দিলে কোনো অসুবিধা নাই। তারপরে লাইনে কি আছে, পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে। আপনার পিতা মারা গেলে এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, বেঁচে আছে এপিক নাম্বার নাই, কোনো চিন্তা নাই, ছেড়ে দেবেন ওই ঘরটি। তারপরে কি আছে, মায়ের নাম। এই আমরা মায়ের নাম কি জানি না? আমাদের মায়ের নাম আমরা জানি না? তাহলে মায়ের নাম দিতে বলেছে। তারপরে লাইনে মায়ের এপিক নাম্বার যদি থাকে, ঠিক মা যদি মারা যায় এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, মা যদি মারা যায় এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। আর মায়ের যদি এপিক নাম্বার না থাকে তাও দেওয়ার প্রয়োজন নেই, থাকলে দিয়ে দিবেন। তারপরে কি আছে, স্বামী অথবা স্ত্রীর নাম। বিবাহিত পুরুষরা তার স্ত্রীর নামটা লিখবে। একদম একদম এই লাইনে আছে দেখুন, এখানে লিখবে, এখানে বিবাহিত পুরুষরা তার স্ত্রীর নাম লিখবে। তারপরের লাইনে আছে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার। বিবাহিত পুরুষরা যখন তার স্ত্রীর নাম লিখবে, একদম শেষের ঘরটাতে তার স্ত্রীর এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না। রিসেন্ট বিয়ে হয়েছে, আঠারো বছর হয়েছে, জাস্ট উনিশ বছরে পড়েছে বা ভোটার লিস্টের নাম উঠে না, কিন্তু বিয়ে হয়েছে। আঠারো বছরের নিচে বিয়ে করা ভারতের আইনে দণ্ডনীয় অপরাধ, কেউ যেন কাজ করে ফেলবেন না, আইনটাকে মান্যতা দিতে হবে। এবার কোনো মহিলা ফিল আপ করলো, এই মশা তুমি উঠে দাঁড়াও, মশা ফিল আপ করছে, মুসা ভাই ফিল আপ করছে, ওর স্ত্রীর নামটাই ঘরে দিল, ওর স্ত্রীর এপিক নাম্বারটা বসিয়ে দিল। এবার মুসার স্ত্রী যখন ফিল আপ করবে কি করবে, যেমন আছে মা বাপ সবার নাম দিল, যখন ওর স্বামীর নামটা, আমাদের ভাবির স্বামীটা কি মুসা, তো মুসার নাম দেবে, তার মুসার এপিক নাম্বারটা বসিয়ে দিল। ফার্স্ট পার্ট ছবি, সেকেন্ড পার্ট, এখানে কিছু কোশ্চেন, এখানে কিছু উত্তর। বলুন এই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট বুঝতে কারো অসুবিধা হয়েছে? এ বলুন, বুঝতে অসুবিধা হলে আমি বুঝিয়ে দেবো। তাহলে হলো তো, কেউ বাঘ আমাকে খেয়ে ফেললো, বাঘকে খাঁচাবন্দি করার জন্য ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দিয়ে ফিফটি পার্সেন্ট খাঁচা তৈরি হলো কি হলো না? আমি আপনাদের বলে যাচ্ছি, বাঘকে আজকে আমি খাঁচা বন্দি করেই যাব, বাঘ আজকে ছাড় পাবে না, খাঁচাতেই ঢুকাবো। এরপরে আসছে কি থার্ড আর ফোর্থ। থার্ডকে ফিল আপ করবে, ফোর্থকে ফিল আপ করবে, এটা মাথায় রাখবেন, এটা একটু গুলিয়ে যায়। থার্ড আর ফোর্থ, থার্ড কে কে করবে, ফোর্থ কে কে করবে। যার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম এসে গেছে সে ছবি দিল, এই জায়গা ফিল আপ করলো, আর এই ঘরে কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের উত্তর দিয়ে দিল। এই ঘরের যা কোশ্চেন এই ঘরের তাই সমান কোশ্চেন, এক কোশ্চেন, একটু আর চেঞ্জ নেই। কিন্তু এই ঘরটা একজন ফিল আপ করবে তো এই ঘরটা ফিল আপ করতে পারবে না। এই ঘর যে ফিল আপ করবে তাকে এই ঘর ফিল আপ করার দরকার নেই। এই ঘরটা কে ফিল আপ করবে? এক জোরে বলুন। হ্যাঁ, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, সে ফিল আপ করবে। আমার আব্বার কথা বলি, আমার আব্বার ছবি দিলে, আমার আব্বাজি ছবি দিলেন, এই ঘরটা ফিল আপ করলেন, আমার আব্বাজি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, বা আপনাদের যার আছে তারা আর কিচ্ছু করবেন না, এখানে ফিল আপ করবেন। এখানে সইয়ের জায়গা আছে, সই করলেন, আঙুটা ছাপ, জয় আঙুটা ছাপ দেয়, আঙুটা বাম হাতের বুড়া আঙুলে দিলেন, পাশে তারিখ দিয়ে ফর্মটা রেখে দিলেন। যে বিএলও আপনার বাড়িতে ফর্মটা দিয়ে গেছে সেই বিএলওই আপনার বাড়ি থেকে ফর্মটা নিয়ে যাওয়ার সময় দুটো ফর্ম দিয়েছে তো বাবু, দুটোর মধ্যে দেখবেন একদম তলায়, একদম তলায় এখানে বিএলওর সিগনেচারের কথা বলা আছে। বিএলও এখানে সিগনেচার করবে, স্টাম্প মারবে, তারিখ দেবে। একটা আপনি রেখে দিলেন, একটা নিয়ে চলে গেল। বলুন বাঘ বন্দি হলো কি হলো না? হলো না কি হলো না? এবার বাঘ শুধু বন্দি নয়, বাঘকে তো আপনি পকেটে ভরে ফেললেন। তারপরে ফর্মটা একটা দুটো জেরক্স করে একটা দুটো ছবি তুলে রেখে দিলেন, কাজ শেষ। তারপরে কিছু হলে এইটা হচ্ছে আপনার উত্তরপত্র। মাস্টার যদি আপনার উত্তরপত্র নিয়ে ছেঁড়াছিঁড়ি করে, মাস্টারের বিরুদ্ধে কি হবে? জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলায় আন্দোলন সংগঠিত হবে। আর দিল্লির সুপ্রিম কোর্টে আপনাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী খামচিহ্নর পক্ষ থেকে আপনাদের হয়ে মামলা করবে।
গেল। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম, ছবি, কোশ্চেনের উত্তর দিলেন, এখানে কিছু কোশ্চেন আছে উত্তর দিলেন, সিগনেচার করলেন, রিসিপ্ট নিয়ে নিলেন। এখানে কি কোশ্চেন আছে একটু জেনে নেওয়া দরকার, কিচ্ছু ভয় পাবেন না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে এখানে লিখবেন, একটুও ভুল করবেন না, কিন্তু ভুল করবেন না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা কোশ্চেন আছে, এই যা উত্তর আছে এখানে দিয়ে দেবেন। কি আছে? নির্বাচকের নাম, ফার্স্ট কোশ্চেন কোশ্চেন নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম, আপনার নাম বসিয়ে দিলেন। এর পাশেই বসাতে হবে, এখানে কোশ্চেন এখানে বসাবেন, দেখতে পাচ্ছেন কোশ্চেন নাম বসাবেন এখানে উত্তর। তারপরে এপিক নাম্বার, যদি এপিক নাম্বার থাকে তারপরের লাইনে আছে বসিয়ে দিলেন, না থাকলে বসানোর দরকার নেই। তারপরে কি আত্মীয়র নাম, আত্মীয়র নাম কোথায় খুঁজবেন? দু হাজার দুইয়ের যে শিটটা আছে এখানে আছে দু হাজার দুইয়ের শিট, দু হাজার দুইয়ের শিটের পাঁচ নম্বর কলামে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নাম, ওখানে সম্পর্কিত ব্যক্তি মানে আত্মীয়, নামটা বসিয়ে দিলেন। তারপরে হচ্ছে সম্পর্ক, এটা অনেকে গুলিয়ে ফেলছে, এটা একটু মনোযোগ সহকারে নিয়ে নিন, এর সাথে এর সম্পর্ক নয়। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে সম্পর্ক ওখানেও পয়েন্ট দিয়ে আছে, যেটা উল্লেখ আছে এই সম্পর্কে লিখে দেবেন। আপনি এক্সট্রা মাথা মারতে কেউ যাবেন না, অনুরোধ করছি আপনাদের কাছে। ওখানে যে সম্পর্ক লেখা আছে এই ফিল আপটা যখন করবেন সেই সম্পর্কটা উল্লেখ করে দিলেন। তারপরে জেলার নাম, আপনি আপনার জেলার নাম জানেন, রাজ্যের নাম আপনি জানেন, বিধানসভার নাম দু হাজার দুই ভোটার লিস্টে লেখা আছে। তারপরে কি লেখা আছে? বিধানসভা ক্ষেত্রের নম্বর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, এখানে বসালেন। অংশ নম্বর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে লেখা আছে, ক্রমিক নম্বর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে লেখা আছে। আপনি সব ধরে নিয়ে এসে বসিয়ে দিলেন। কপি পেস্ট বোঝেন অনেকে তো, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে কপি করে এখানে পোস্ট করে পেস্ট করে দিলেন, কাজ শেষ। এবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, কি করবেন তাহলে? খুঁজবেন কার নাম? বাপের নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম, এই চারজনের মধ্যে কারো একজন তো পাওয়া যাবে। না পাওয়া গেলে ওষুধ আছে আমার কাছে, ওষুধটা সেটাও দিয়ে দেবো, ভয় পাবেন না, ভয় কাটানোর ওষুধ আমি নিয়ে এসেছি। তাহলে আমার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, আমি কার কার খুঁজবো? বাপের, মায়ের, দাদুর, দাদির, এই চারজনের কারো খুঁজবো। খুঁজে যার একজনের যে পাবোই তো, এটা স্বাভাবিক ব্যাপার। না পেলে কি আছে সেটা বলছি, পেয়ে গেলাম, যার একজনের এই ঘরটাই পূরণ করব। তাহলে এই ঘরটা আর পূরণ করতে লাগছে না, কারণ আমার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নাই। তাহলে আমাকে কি খুঁজতে হবে? আমার আব্বার আছে, আমার আম্মার আছে, আমার দাদুর আছে, আমার দাদির আছে, অর্থাৎ ঠাকুরমা, ঠাকুরদা, বাবা মা আছে নাকি দেখবো। কারো একজনের পেয়ে গেলাম। এখানেও সেম কোশ্চেন, আগে যেগুলো বলছিলাম, উত্তর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, খুঁজবো আমি, উত্তরটা নিয়ে সেখানে বসিয়ে দিলাম, সই করলাম, বিএলওর স্টাম্প সিগনেচার নিলাম, পকেটে কাগজটা ভরে রেখে দিলাম, কাজ শেষ। এবার আসা, এটার মধ্যে কারো বুঝতে অসুবিধে আছে? কারো কোনো কোশ্চেন আছে বোঝার জন্য? কারো কোশ্চেন আছে?
কারো কোশ্চেন আছে বোঝার জন্য? এবার আসা যাক তাহলে কি ভয় কেটেছে না কাটেনে বলো, আতঙ্ক কেটেছে না কাটেনে, এই উত্তর দিতে পারবেন না? দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কোথায় খুঁজবেন? আপনার বুথে যারা আইএসএফ এর ঝান্ডা নিয়ে ঘোরে, আচ্ছা তো এরকম লোক আপনার বুথে আইএসএফ এর ঝান্ডা নিয়ে খোঁজেন, তাকে বলুন, তাকে কি বলবেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আমার বুথের দাও, তাদের দায়িত্ব। আগামী দিনের এরা নেতা, আগামী দিনে এরা পঞ্চায়েত চালাবে, সমিতি চালাবে, জেলা চালাবে, রাজ্য চালাবে, এখন এতটুকু উপকার করতে পারবে না কি গো? দায়িত্ব এদের। যদি না এরা খুঁজে দেয়, যদি না এরা খুঁজে দেয় তখন কি করবেন? আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিসিয়াল পেজ আছে, আমরা তিনটে নাম্বার কেন্দ্রীয়ভাবে ছেড়েছি যে আপনাদের সমস্যা হলে আপনি প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে নটা পর্যন্ত ফোন করুন, কোন বুথ থেকে বলছেন, কোন অঞ্চল থেকে বলছেন, আপনার নাম দিয়ে বলুন যে আপনার অমুক নেতাকে বলেছিলাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম খুঁজে দিতে দেয়নি, আপনাকে কথা দিচ্ছি তার কয়েক ঘন্টার মধ্যে এ নেতা আপনাকে ফোন করবে, কেন বাবু দরকার ছিল ওখানে ফোন করো, আমি খুঁজে দেবো, ঠিক আছে? অর্থাৎ ওখান থেকে আবার একে ফোন আসবে এনার কাছে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি, ক্ষমতা দখল নয়। দু হাজার একুশে ভোট দেননি তো কি হয়েছে? মানুষ আপনাকে ভুল বুঝিয়েছিল, বিজেপিকে আটকানোর দরকার ছিল বলে আপনি ভুল বুঝিয়ে দিয়েছেন, কিন্তু বিজেপি আর তৃণমূল কি আলাদা? শুধু গল্প শুনিয়েছিল বিজেপিকে আটকাতে ভোটটা দাও, কিন্তু বিজেপিকে আটকালে কি লাভ হয়েছে আর না না তাদেরকে ভোটটা দিয়ে কি লাভ হয়েছে তৃণমূলকে, আপনারা ভালো করেই জানেন। এবার আসা যাক, একটা পয়েন্ট বাকি আছে কি, আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, আমার আব্বাজির নাই, আমার আম্মাজির নাই, আমার দাদুর নাই, আমার দাদি জানেন নাই, তাহলে কি করব? এই প্রশ্নটা কয়েকজনের আছে, তাই না? কি করব তাহলে? চিন্তা করার কিচ্ছু কাজ নেই। এ দেখুন, এখানে ফটোটা দেবেন, এই প্রশ্ন সেকেন্ড পার্টের প্রশ্নর উত্তরগুলো সোজা সুষ্ঠু মানে সুন্দরভাবে দিয়ে দিলেন, কাজ শেষ, কাজ শেষ। শুধু সিগনেচার করবেন আর রিসিপ্ট কপি রেখে দেবেন, আপনাকে আর চিন্তা করতে হবে না, কারণ আপনাকে ডাকবে, আপনাকে কি করবে? শুনানিতে ডাকবে, কি কি কাগজপত্র আছে। যখন শুনানিতে ডাকবে, এখন তো এক মাস বাকি, এখন ওটা বলার দরকার আছে না, তখন বলবো কোনটা, তখন বলে দেবো, এখন চিন্তা করতে হবে না। আপনাকে তো বলছি চিন্তা করতে হবে না। আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, বাপের নাম নেই, মায়ের নাম নেই, দাদুর নাম নেই, দাদির নাম নেই, কিভাবে ফর্ম ফিল আপ করবেন? ছবি দিলেন, এখানে ফিল আপ করলেন, এটা লেটেস্ট, এই জায়গাটা লেটেস্ট হবে আর এই দুটো জায়গা দু হাজার দুইয়ের হবে, তাই তো? আপনি আপনার দু হাজার দুইয়ের নাম নেই, কারো আত্মীয়র নাম নেই, তাহলে কি করলেন? আপনি এখানে ছবি লাগালেন, এটা ফিল আপ করলেন, কোশ্চেনের উত্তর দিলেন, জমা দিয়ে রিসিপ্ট রেখে দিলেন। একটা কথা শুধু বলবো, এখানে যেটা দেবেন লেটেস্ট দেবেন। আপনি এখানে ইংলিশ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা দু হাজার দুইয়ের এই ঘরে বা আত্মীয়র এই ঘরে বসাবেন, এগুলো দু হাজার দুইয়ে যেহেতু বাংলা সবাইয়ের কাছে আছে, আপনি বাংলা বসাতে পারেন, কোনো সমস্যা নেই, তবে পরিষ্কার অক্ষরে লিখবেন, মাথায় রাখা যেন। কারো অসুবিধা আছে? কারো জানতে অসুবিধা আছে?
কেন বাংলাদেশ থেকে আসবে এখানে? তারা তার তার আইন আছে। এটা বৈধ ভোটারের জন্য। বাংলাদেশ, আফগানিস্তান যারা ভুল বুঝাচ্ছে, ওই শান্তনু ঠাকুর, ওই মমতা বালা ঠাকুরদেরকে আমি সম্মান করি, কারণ তাদের গায়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের রক্ত বইছে। তিনি যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সমাজকে বার্তা দিয়েছে, নারী স্বাধীনতার কথা বলেছে, শিক্ষার কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, ঐক্যের কথা বলেছে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে আমি সম্মান করি। তাদের রক্ত হরি সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, মমতা বালা ঠাকুরদের গায়ে বইছে, আমি তাদেরকে অসম্মান করব না। শুধু এতটুকুই বলবো, আমার বক্তব্যটা যদি কোনো কোনো আমার মতুয়া ভাই শুনে থাকে, তাদেরকে বলবো, তারাও কিন্তু আপনাদেরকে, ওই ঠাকুর পরিবারের কিছু নেতা কিন্তু আপনাদেরকে ভুল বুঝাচ্ছে, বলছে কি সিএ তে অ্যাপ্লিকেশন করো, দু চারবার নালে ভোট দিতে পারবে না, পরে পেরে যাবে। তাদের আপনি বলুন, মতুয়া ভাইদের বলবো, আগে শান্তনু বাবুকে বলুন লাইভ অ্যাপ্লিকেশন করে আপনি জমা দিন সিএ এর। মমতা বালা ঠাকুরকে বলা হোক যে আপনি আগে সিএ এর অ্যাপ্লিকেশন জমা দিন, ওই কি আছে আর সুব্রত ঠাকুরদেরকে বলুন আপনি আগে জমা দিন। ও বেটা কেউ জমা দেবে না, ভুল বুঝাচ্ছে মানুষদেরকে। আবার শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না আমরা, এটা আমি আমার আমার নাগরিকের জন্য বলছি, ভয় কেটেছে তো? এবার ভাই আপনারা, আমি একটা মিনিট টাইম নেবো, একটা মিনিট টাইম, এক মিনিটে শেষ করে দেবো। এবার আপনার বাড়ির ছেলে বাইরে আছে, কি করবেন তাহলে? কি করবেন বলুন, কি করবেন? ফর্ম ফিল আপ কি তাকে বাড়িতে এসে করতে হবে? বাড়িতে আসার দরকার নেই, অনলাইনে করতে পারেন, বা যে ক্রাইটেরিয়া বললাম দু হাজার দুয়ে থাকলে এটা এটা এটা, দু হাজার দুয়ে নেই, বাপ মা দাদু দাদির আছে, ছবি এখানটা এখানটা ফিল আপ করে দিলেন, সই করে দিলেন। এবার দু হাজার দুয়ে আমার নেই, আত্মীয় নয় নেই, তাহলে কি হবে? ছবি এখানটা ফিল আপ, সই করে জমা দিয়ে দিল। এবার যে বাইরে আছে, তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে একটা ক্রাইটেরিয়াতে পড়বে তো, যেমন ক্রাইটেরিয়াতে বলুন ফিল আপ করবেন, শুধু সিগনেচারের জায়গায় আপনি বাড়ির সাবালক যে কেউ সই করে ব্র্যাকেটে আত্মীয়তার ধরন উল্লেখ করে দিলে জমা দিতে পারবেন, কাউকে বাইরে থেকে আসার দরকার নাই, মাথায় থাকবে। বা অনলাইনে ইসিআই নেট অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সকলকে।